রিয়া
হ্যাঁ টাটা, কালকে দেখা হবে, কুড়ি তারিখ দেখা হবে।
কুড়ি তারিখ দেখা হচ্ছে।
টাটা। টাটা। ও মা সাবধানে থেকো।
হ্যাঁ
হ্যাঁ ও মা আসো।
আমরা কালকে
তোরা স্বপ্নাকে ফোন করবি তো? হ্যাঁ, তখন আমি কথা হ্যাঁ তখন আমি কথা বলবো।
কাজী লোকটা কাজী সড়কের কাছে আছে, বললো আমার প্যাসেঞ্জার বসে আছে, আমি থানার সামনে ছেড়ে যা যাচ্ছি, একটু দাঁড়া।
আসছে, তাও দশ মিনিট লাগবে।
হ্যাঁ লোককে যেতে দাও।
ও তোকে যেতে হবে। আজকে রিয়ারা বেরিয়ে যাচ্ছে haridwar এর উদ্দেশ্যে, আমরা কালকে রওনা দেব।
তারাও কালকে এই টাইমে বেরোবি তাহলে কি
এই যা, যখন আমরা গিয়ে পৌঁছাবো তখন তো তোরা ঘুমাবি।
হ্যাঁ হ্যাঁ এই একটু আর একটু আরো আধ ঘন্টা পরে, আমরা আরো আধ ঘন্টা পরে বেরোবো।
না না তখন উঠে আসবো।
এই রিয়া বলছে তোরা ট্রেন থেকে যখন নামবি তোদের তোদেরকে আমরা নিতে যাবো।
হ্যাঁ আমাদের নিতে যাবি। এই কালকে ফোন করব।
এক্ষুনি।
রিয়া আমি যাচ্ছি চমুদালি মোড়ে, কুড়ি তারিখ দেখা হচ্ছে।
টাটা টাটা, কুড়ি তারিখ দেখা হচ্ছে।
চ দাঁড়া চ।
মামা টাটা, সাবধানে থাকবে, ভালো মতো থাকবে, জল নিয়ে ইয়ে করো না।
রিয়ারা আজকে haridwar বেরিয়ে যাচ্ছে, উত্তরাখণ্ড, আর আমরা যাব না চটি পড়েছি। এই আমরা যাব কালকে আমাদের ট্রেন, আর একসাথে যেতে পারছি না কারণ ওদের টিকিট আগে হয়ে গেছিল, আমাদের টিকিট পরে হয়েছে। আর কেন বান্টির পরীক্ষা চলছে, একসাথে ঘোরাতে হবে।
ঠিক আছে, একসাথে ঘোরা তো হবে, যাওয়া হচ্ছে না,
কুড়ি তারিখ গিয়ে আমরা পৌঁছাবো, ওরা উনিশ তারিখ পৌঁছাচ্ছে, আমরা কুড়ি তারিখ পৌঁছাবো। কুড়ি তারিখ পৌঁছানোর পরে সব জায়গায় ঘোরা টোরা হবে।
ঘোরা হবে একসাথে।
আমি গেছিলাম, আমরা গেছিলাম সেই দু হাজার বারোতে, দু হাজার বারো সালে গেছিলাম, এই আবার যাবো এখন এবারে।
ঠাকুর মঙ্গল হোক।
হ্যাঁ সব
আমি গিয়ে
এই যে আর একটা ব্যাগ আছে, হ্যাঁ খাবারটা না, হ্যাঁ হ্যাঁ
এটা আমি তুলে নিয়ে বসবো।
হ্যাঁ হয়ে যাবে। এই তো এখানেও জায়গা আছে তো,
এই এই এইখানটায় ঢুক।
বাবু দিয়ে দে ব্যাগটা।
বাবুকে এটা কোলে নিয়ে বসে যাবো,
থাক না, এটা তাহলে জায়গা তো আছে।
ঢুকে দে না। ওই তো ওইখানে সাইড দিয়ে
থাকবে, এটা বলে থাক থাক, বাবুর হাতটা দে না। না থাক, আর কি এইটা এইটা
আর কি আছে?
এটা খাবারের।
ঠিক আছে, পিছিয়ে ঢোকা বাবা না, মা ঢোকো।
হ্যাঁ হ্যাঁ
টাটা
টাটা।
টাটা।
চল রিয়া, কুড়ি তারিখ দেখা হচ্ছে, সাবধানে যাবি।
যাই
সামনে বসে যা না।
বাবু,
ব্যাগটা ঢোকায়।
যা মা, সাবধানে যাবি, হ্যাঁ? সবার দিকে খেয়াল রাখবি, হ্যাঁ মা?
হ্যাঁ হ্যাঁ
Tata tata tata.
সাবধানে আসবি।
হ্যাঁ, সব খেয়াল রাখবি বাবু,
এই আমরাও কালকে এই টাইমে বেরিয়ে যাবো সব টাটা। চলো
পিসিকে খেয়াল রাখবি, তুই বড় হয়েছিস, ও প্রথমবার যাচ্ছে।
এই হ্যাঁ, কোনো প্রবলেম হলে ওয়ান এইট টু তে ফোন করবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা ঠিক আছে, সেই একই
চলো চলো সাবধানে চলো
ঠিক আছে, টাটা।
সাবধানে ট্রেনে।
চলো।
ওই তো বললাম তো তিনশো তিনশো কুড়ি টাকা দিয়ে
ওটিপি বলে দিয়েছিস তো?
হ্যাঁ ওই না, এইট ডবল ফাইভ ফোর করবি।
ওটিপি।
ফোন করবো, ফোন করবো।
এই ট্রেন ছাড়লে ফোন করবি, সাবধানে। এই রিয়া বলছে আমরা তোমরা যখন haridwar ঢুকবে আমি তোমার আমরা তোমাদের আনতে যাব।
রিয়া তাকিয়ে রয়েছে পেছন দিকে।
হ্যাঁ।
গাড়িটা ভালোই লাগছে।
Good good evening and welcome back to my channel. আজকে আমরা haridwar এর দিকে রওনা দেব। কালকে ভিডিওটা করার পর আমি আর ভিডিও করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, কাজে যেতে হয়েছিল তাই জন্য। আর এখন আমি ভিডিওটা করছি। আমাদের এখানে মোটামুটি সব প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না টোটাল কমপ্লিট হয়ে গেছে। কিছু কিছু টুকটাক জিনিস আছে যেগুলো আমাকে নিতে হবে এখন একটু, আর যেগুলো পরে যাব সেগুলো এখন এখানে রাখা রয়েছে। তো চলো তাড়াতাড়ি করে এগুলো রান্না বান্না সেরা হয়ে গেছে, এগুলো ঠিকঠাক করি। হেডফোন নিবি বান্টি, সেফটি পিন, আর এখানে সমস্ত নেওয়া হয়ে গেছে।
হুম হুম।
এখানে নেবো নাইট ক্রিমটা, আর হ্যাঁ আমি এরকম করে বেঁধে যাবো।
এইটা কি নিয়ে যাবি? হ্যাঁ তখন বলছি।
আর এখানে রয়েছে ওশিয়ার, ওশিয়ার এই যে মুখের ক্রিম নিবি, এই মুখের ক্রিম নেবে তো?
এই ওসিয়া ফসিয়া সব বড় বড় এগুলো মুখে কি কি হবে,
ওখানে তো ঠান্ডার সময় তোমরা মুখে ক্রিম হয়।
একটা নিয়ে নাও, যদি হলো হলো, দরকার লাগে তো লাগিয়ে লেগে যাবে। এত জিনিস যাচ্ছে, আরে একটা জিনিস লাগিয়ে এক্সট্রা নিতে কি আছে
মুখের ক্রিম, এটা হচ্ছে হেডফোন নিবি তো? আমি একটা নিচ্ছি, তোদের একটা নিয়ে নি,
নিয়ে নাও।
আমার লাগে না, বান্টি নিলে নে।
ওই দুটো নিলেই হবে। আচ্ছা পপু এই আজকে আমরা যাচ্ছি haridwar, আর আজকে বান্টির পরীক্ষা শেষ, মা আমাদের ছাড়তে এসেছে। আরে দেখো আমাদের লাগেজ হয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, আমার পিঠে একটা, পাঁচটা, আর আমার সাইড ব্যাগ। না এটা নয়। আর শৈলের এখনই ছিল, আমাদের ইনড্রাইভ লাগা করা হয়েছে না, কতক্ষণ লাগাচ্ছে?
এখানে এখনো টাইম লাগবে এক কিলোমিটার।
এক কিলোমিটার চলে আসবে এক্ষুনি। তো চলো আবার ট্রেনে উঠে তোমাদের ট্রেনে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে।
জ্যাম ফ্যাম আছে মনে হয় এখানে, খুব আস্তে আস্তে আস।
আমরা এখন গাড়িতে রয়েছি, আর এটা রয়েছে ইনড্রাইভ না, ইনড্রাইভ তবে
না না, যাচ্ছে যাচ্ছে।
এ যা হ্যালো
যাত্রী সাথী। তো আমরা যাত্রী সাথীতে এখন রয়েছি, আর এখন আমরা যাচ্ছি হাই রোডের, হাই রোড এখনো ঢুকিনি, ওই সিগন্যালটা ক্রস করছি।
হ্যালো,
বাজে ঘড়িতে এখন সাতটা আঠেরো। যতক্ষণ না স্টেশনে পৌঁছে আমরা ট্রেনে উঠতে পারছি ততক্ষণ যেন আমার টেনশনটা যাচ্ছে না। আর আমি আর বান্টি এ দেখো পেছনে গেছি বসে, আর এই যে ব্যাগে আমাদের ব্যাগগুলো রয়েছে, কয়েকটা ব্যাগ আমাদের কাছে রয়েছে, আর শৈলেন আছে সামনে এই যে।
হ্যালো, হ্যালো, গাড়ি চালা।
তো চলো। আর পিসি আমাদের সাড়ে ছটার সময় ফোন করে বলেছে তোরা কি বেরিয়ে গেছিস? তো আমরা আমি তখন রেডি হচ্ছিলাম, রেডি হয়ে গেছিলাম। ও রুটিটা আনতে গেছিলো, রুটিটা ফয়েল করলাম, ফয়েল করে আবার ঢোকালাম খাবারের ব্যাগে। তো এই কারণে। আর এখন রাস্তা এখানে সাইড দিয়ে কি জায়গা আছে না।
তিন মিনিট আগে থেকে ট্রেন পাওয়া যায়, পাঁচ মিনিট আগে থেকে এখানে দাঁড়িয়ে থাক।
আমাদের এখন গাড়ি ছেড়ে দিয়েছে।
কি টাওয়ার করছে আমি বুঝতে পারছি না।
বাজে এখন ঘড়িতে আটটা পঁয়ত্রিশ।
অনেক দিন ধরে হচ্ছে দেখছি, পেছনে ওই যে সাদা মতো, ওই যে সাদা মতো বিল্ডিং এর পেছনে, ওই যে সাদা মতো।
আর এদিকে রয়েছে এই এনারা রয়েছেন, খুব ভালো মানুষ।
হ্যাঁ ওই এইটা, হ্যাঁ
এনারা দক্ষিণেশ্বর থেকে এসছে, বেনারস যাচ্ছে।
কি টাওয়ার করছে হাওড়া,
তো আমরা এখানে বসেছি।
কাজ হচ্ছে।
আর এখন সবে মাত্র হাওড়া থেকে গাড়িটা রান রান করেছে। এদিকে তাকাও,
এটা অন্ধকার লাগছে।
এই বান্টি, না অন্ধকার না, এদিকে আলো।
রেলেরই কিছু হয়
হ্যাঁ মানে অন্য কিছু হবে।
কিছু বলবি?
না, আমি কি বলবো,
কি আবার বলবে বলো?
এই ভালো মজা হবে,
যাচ্ছ? হ্যাঁ
সবাইকে বলো যাতে আমাদের আমরা ভালো মতন ঘুরে আসতে পারি সব ঠিকঠাক ভাবে।
ট্রেনে করে যাবো।
এটাই তো। সবে এখন হাওড়া থেকে গাড়িটা রান করেছে, এখনো কোনো স্টেশনে যায়নি আর কি, এই স্টার্ট করলো রান মানে গাড়িটা। তো আগে এখানে উঠেই আগে বাড়িতে ফোন করে জানিয়ে দিলাম মাকে, মা চিন্তা করছিল। এবার পিসিরাও চিন্তা করছিল যে আমরা ট্রেনে উঠতে পেরেছি কিনা। পিসি রিয়া ওর মোবাইলে ফোন করে কনফার্ম হয়ে গেল আমরা ট্রেনে উঠেছি। আর এখন মাকে জানিয়ে দিলাম অর্পিতার মোবাইলে, বাড়িতে মা একা আছে। তো এখনো কোনো স্টেশন এখনো যায়নি। এটা ফার্স্ট মনে হয় গিয়ে থামবে শ্রীরামপুর না?
মনে হয় সেটা দাঁড়ালে শেওড়াফুলি দাঁড়াতে পারে, এছাড়া নয়তো ব্যান্ডেল। শেওড়াফুলি একটা জংশন তো, শেওড়াফুলিতে দাঁড়াতে পারে।
তো একটু পরে খাওয়া দাওয়া করবো।
ওরে দেরি আছে, সাড়ে দশটার সময় খাবো।